এটা তো আপনি নিজে দাম দিয়ে দিচ্ছেন, এই দামে কিনতে বাধ্য করতেছেন মানুষকে। এটা কোম্পানি বা আমদানিকারক দামটা নির্ধারণ করে না। আপনি আপনার জিনিয়াস ফার্মা থেকে বলে দিচ্ছেন এই ওষুধের দাম সাতশো পঞ্চাশ, মানুষ নিরুপায়, মানুষ কিনতে হবে এটাই দাম, তাই তো? আচ্ছা, এখন বলেন এটা এটার দাম কত?
দাম স্যার সাতশো দশ।
এটা কি বসাইছে? সাতশো টাকা দশ টাকা কে দিয়েছে এটা দাম? এটা কোথা থেকে এনেছেন? কোন কোম্পানি? এটা ক্যাশ মেমো আছে? হ্যাঁ, না তো এটার দাম তো আপনি কত দিয়ে কিনছেন? এটা যে কোম্পানি ইম্পোর্ট করেছে অথবা যে তৈরি করেছে সে বসাবে আমার। আপনি তো নিজের খেয়াল খুশি মতো একটা দাম দিয়ে দিচ্ছেন, এটা কিনতে মানুষ বাধ্য হচ্ছে।
এগুলো হচ্ছে কোম্পানি দিচ্ছে, তখন কোম্পানি
এটা কোন কোম্পানি ইম্পোর্ট করেছে কে? J S trading, J S trading gas gas tower, Mohakhali. হ্যাঁ, তো এই দাম তো দুইশো সত্তর টাকা। এটা কি কোকা কোলা লাইট? ওটা বাইরে থেকে আসে? তো এটা প্রাইস আপনি কেন দিয়েছেন?
কোম্পানি ইম্পোর্টার
সবগুলো সবগুলো আপনার সে ইম্পোর্টার হলে সে বসাবে, আপনি কেন দিবেন? এই দুশো তিরিশ সব তো আপনার দেওয়া প্রাইস এগুলো। এটা কি আপনার শেপ? এটা কোন দেশি? জার্মানি। জার্মানি থেকে কি আনছে এটা? নাই, কোনো ইম্পোর্টার নাই, কোনো আমদানিকারক তথ্য নেই। এইটার প্রাইসটা রুপিতে দেওয়া।